বাচ্চা জন্মানোর সাথে সাথেই পেরেন্টসদের মাথায় একটা বড় গুরুদায়িত্ব এসে পড়ে, সেটা হচ্ছে পেরেন্টিং, অর্থাৎ কেমন করে মানুষ করবেন বাচ্চা। এপিসোড ওয়ান আমরা অলরেডি পেরেন্টিং স্টাইল নিয়ে আলোচনা করেছি। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা প্রতি ঘরে ঘরে আমরা প্রত্যেকটা পেরেন্ট ভীষণভাবে তার জন্য হেল্পলেস, হোপলেস, ওয়ার্থলেস। বিষয়টা কি? দু হাজার উনিশ সালে করোনা প্যান্ডেমিক এসেছিল। করোনা তো চলে গেল, কিন্তু রেখে গেল একটা বড় অভিশাপ পৃথিবীতে, সেটা হচ্ছে স্মার্টফোন অ্যাডিকশন প্যান্ডেমিক। আজ সমস্ত পৃথিবীর স্টুডেন্ট পপুলেশন, সেটা ক্লাস ওয়ান থেকে একেবারে ইয়ং অ্যাডাল্টহুড পর্যন্ত স্মার্টফোনে অ্যাডিক্টেড। এবার প্রশ্ন হচ্ছে যে এই স্মার্টফোন অ্যাডিকশনের সাথে পেরেন্টিং এর কি রিলেশন? দেখুন, পেরেন্টিং is an art. এটা খুব কঠিন জিনিস, তবে অসম্ভব নয়। এবার স্মার্টফোন থাকার ফলে এই পেরেন্টিংটা আরো ডিফিকাল্ট হয়ে গেছে। আমরা সবাই জানি অ্যাডোলেসেন্স বা বয়ঃসন্ধিক্ষণ একটা ভীষণ টার্বুলেন্ট টাইম, অর্থাৎ এই সময় আমাদের শরীরে হরমোনগুলো এমনভাবে ক্ষরিত হয় যার ফলে যে বাচ্চাটি ছোটবেলায় ভীষণই সুশীল বালক বা বালিকা ছিল, সে আস্তে আস্তে হয়ে ওঠে রেবেলিয়াস, অর্থাৎ যুদ্ধংদেহী, মানে তার মধ্যে একটা ডিফায়েন্স, মা বাবার কথা শুনছে না, ডিসওবিডিয়েন্ট এবং ডিসরেসপেক্টফুলনেস ডেভেলপ করে, কাউকে সম্মান করে না। এই জিনিসটাকেই আরো কমপ্লিকেট করে দিয়েছে স্মার্টফোন অ্যাডিকশন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি আপনার বাড়ির অ্যাডোলেসেন্ট বাচ্চাটিকে, যে কিনা মোটামুটি বারো থেকে সতেরো আঠেরো বছর বয়সের মধ্যে পড়ে, কি করে কন্ট্রোল করবে? আগের এপিসোডে আমরা বলেছি যে অথরিটেটিভ পেরেন্টিং হচ্ছে আইডিয়াল ওয়ে অফ পেরেন্টিং, অর্থাৎ পরিবারে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস থাকবে, যে rules and regulations each and every one in the family follow করবে, শুধুমাত্র বাচ্চা নয়। বাচ্চার সাথে অ্যাডোলেসেন্ট বাচ্চা, বিশেষ করে বয়ঃসন্ধিক্ষণের যে বাচ্চা, তার ক্ষেত্রে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ রাখতে হবে। সবসময় ভালো মন্দের বিচার তার মধ্যে ইনস্টিল করতে হবে। একটা বড় স্টাডি হয়েছিল, মাল্টি সেন্ট্রিক স্টাডি। সেই মাল্টি সেন্ট্রিক স্টাডিতে পৃথিবীর বিভিন্ন দেশ পার্টিসিপেট করেছিল এবং সেখানে মোটামুটি এগারো বারো বছর বয়সের বাচ্চাদের ওপর স্টাডি করা হয়েছিল এবং তাদের আমরা ফলো আপ করেছিলাম। দেখা গিয়েছিল যে দশ বছর পর বা কুড়ি বছর পর সেই বাচ্চারা বাচ্চাদের মধ্যে কারা সাকসেসফুল হলো আর কারা সাকসেসফুল হতে পারলো না। কারা সাকসেসফুল হলো সেইটা কতগুলো প্যারামিটার দেওয়া হয়েছিল। কিরকম? গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, তার মানে সে ক্লাসে বা স্কুলে কেমন রেজাল্ট করছে, তার আইকিউ লেভেল, তার বুদ্ধি কিরকম, তার আর পাঁচজনের সাথে মেশার ক্ষমতা কিরকম, এবং তার সেলফ কন্ট্রোল। দেখা গেল যে কুড়ি বছর পরে যে বাচ্চাটি বড় হয়ে সাকসেসফুল হলো, ওই সবকটা প্যারামিটারের মধ্যে self control is the only parameter that matter. সেজন্য এটুকুই বলার আমার যে বাচ্চা ক্লাসে কতটা রেজাল্ট করলো, টপ করলো কিনা, বা স্কুলে কি তার নাম হলো বা হলো না, তার থেকেও বড় হচ্ছে বাচ্চার মধ্যে সঠিক ভ্যালু, মূল্যবোধ ইনস্টিল করা। আজকের মতো এপিসোড এইটুকুই, আবার দেখা হবে এর পরের এপিসোডে পেরেন্টিং।